ইউরোপ ভিসার ক্ষেত্রে পারমিট আসতে আসলে কতদিন সময় লাগে? দেখেন, ইউরোপ ভিসার ক্ষেত্রে পারমিট আসতে প্রত্যেকটা দেশের জন্যই কিন্তু সময়ের প্রয়োজন এবং ধৈর্যের প্রয়োজন। আমরা অনেকেই কি করি, সময় এবং ধৈর্য কোনোটাই আমাদের থাকে না এবং আমরা হুটহাট করে আমরা অস্থির হয়ে যাই, একটা হতাশার মাঝে বিরাজমান হয়ে যাই। দেখেন, একটা বিষয় কি, প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে পরিষ্কার একটি ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তবে তারই ধারাবাহিকতায় আরেকটি কথা বলতে চাই যে ইউরোপের জন্য জমা দেওয়ার পরবর্তী পর্যায়ে আপনার ধ্যান ধারণা, চিন্তাধারা, কাজকর্ম যা কিছু আছে সম্পূর্ণ সবকিছু আপনি ইউরোপের জন্য সর্বশেষ হিসেবে দিয়ে দিবেন না। মূলত ইউরোপের ক্ষেত্রে সময়ের প্রয়োজন, ধৈর্যের প্রয়োজন, তার উপর ভিত্তি করে আপনাকে কিন্তু সম্পূর্ণ সবকিছু বুঝতে হবে, জানতে হবে যে যে দেশের জন্য আপনি জমা দিয়েছেন হয়তো বা 2 মাস লাগতে পারে, 3 মাস লাগতে পারে, 6 মাস লাগতে পারে, তারও অধিক সময় লাগতে পারে। সুতরাং আপনি যে কাজে নিয়োজিত আছেন সেই কাজটা আপনাকে করতে হবে এবং সাথে সাথে ইউরোপের জন্য জমা দিয়েছেন, ভালো কথা, সময় হলে যখন আপনার পারমিট বের হবে আপনি আবেদন করতে পারবেন। ধন্যবাদ।